ভাইয়াকে একটা দেখেন, এ পাশে দেখো মা কাঁঠাল। তো এখন পাকছে, দূরে যাও ক্যামেরা নিয়ে।
ধরে দেখি।
তো কাঁঠাল তো শেষ, এখন কাঁঠালের সিজনও শেষ। তো আপনাদের ভাইয়ার ওস্তাদ, যে আপনাদের ভাইয়াকে হাতে ধরে কাজ শিখাইছে ছোট থেকে, সুগার মিলের গ্যারেজের ওস্তাদ, তো একই সঙ্গেই চাকরি করে। তো আমাদের বড় ভাই হয় হামিদ ভাই। তো হামিদ ভাই বাসার গাছে থেকে একটা শেষ কাঁঠাল আনছে, যে আনোয়ার তুমি আপনাদের ভাইয়া কাঁঠাল পছন্দ করে সেজন্য কাঁঠাল আনছে। গন্ধটা কত সুন্দর বাবু, মাশাআল্লাহ অনেক সুন্দর গন্ধ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও।
ওয়াও,
তো সারাদিন কি কাজ করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে।
একটু খা খা মা।
তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে। তো দেখেন কাঁঠালটা ভাঙতেছি, নেহা বাবু, নেহা বাবুই শুধু বলি, নুসরাত মামুনি বলতেছে যে আম্মু আমি খাবো। তো আসলে সুন্দর না বাবু কাঁঠালগুলো, দেখাও কত সুন্দর সুন্দর গোল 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 ওয়া, তা বিচি বলে ওয়া বলে, কাঁঠালের ওয়া।
হুম। ওয়া না বিচি না ফল,
তো আসলে হ্যাঁ কাঁঠাল শেষ, তো শেষ মুহূর্ত একটু স্বাদই লাগবে কাঁঠাল।
কোয়া কোয়া।
আর এখন বৃষ্টি আছে,
এটা হলো আগের কাঁঠালের বিচি।
আগের কাঁঠালের বেশি, হ্যাঁ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির সময় কাঁঠাল খেলে
যতক্ষণ খাবো ততক্ষণ বিচিগুলো পরিষ্কার করে ছেড়ে দিলে পরে ভাজা হয়।
হ্যাঁ গরম গরম লাগে না। তো বৃষ্টি হলে আমাকে একটু কাঁঠাল খেতে ইচ্ছা করে। তো আমি আগে কাঁঠাল খাতাম না, খেতেও পারতাম না। তো আপনাদের ভাইয়ার সঙ্গে বিয়ে হওয়ার পর সবার খাওয়া দেখে আসলে না খাওয়া শিখে গেছি। তো আমার মেয়েও সেরকম, নুসরাত কোনো জিনিসই খেতে চায় না, তো এখন তাও মোটামুটি কাঁঠালটা খায়। তো নুসরাত বাবু পাঁচ বছর বয়সেও কাঁঠাল মুখে দেয়নি, একটা কাঁঠালও মুখে দেয়নি। আর নেহা বাবু এখন ছোট মানুষ হিসাবেও নেহা সাহস করে কাঁঠাল মুখে দেয় বা খায়। আর নুসরাত কখনোই খাওয়াতেই পারি নাই নুসরাতকে কাঁঠাল। নুসরাত এখন ক্লাস ফাইভে থেকে কাঁঠাল খাচ্ছে, ফাইভে ওঠার পর থেকে কাঁঠাল খায়। তো এখন নুসরাত মামুনি ক্লাস সিক্সে পড়ে। তো সবাই আপনারা আমার দুই মেয়ের জন্য দোয়া করবেন। তো কাঁঠালটা ভাঙাই নেই, মা তুমি ক্যামেরা অফ করো। ভাঙছি আমার প্রিয় খাবার পান্তা আর কাঁঠাল। তো পান্তা রাখছি দেখেন কতগুলা, যে ভাবিকে নিয়ে খাবো।
তো ভাবিকে ডাকতে গেছিলাম, নুসরাত মামুনি গেছিল, যায় দেখে ফাতু বাবুর দাঁতে কি যেন হয়েছে, ফাতুকে নিয়ে ডক্টরের কাছে গেছে। আর দেখেন চারটা মরিচ নিছি, আমাকে মরিচ দিয়ে পান্তা মাখিয়ে কাঁঠাল দিয়ে খেতে খুব ভালো লাগে। তো ভাবিও আমার দেখে পান্তা দিয়ে কাঁঠাল খাওয়া শিখছে, কিন্তু মরিচ মাখায় না। তো অনেক আপু আমার কমেন্টে বলেন যে পান্তা দিয়ে কি কখনো কাঁঠাল খায়, তো একবার খেয়ে দেখুন অনেক মজা লাগে। তো সেজন্য তো ভাবিকে ছাড়া কিছু খায় না। অল্প কয়টাই কাঁঠালের রোয়া তো ভাবির জন্য বাটিতে রাখছি। আর এই পাশে নুসরাত বাবু খাইছে, খায় বিসি রাখছে। তো এখন আমিও খাবো, একটু ভাতটা মাখাই নি আম্মু। আচ্ছা দেখেন নেহা বাবুও চলে আসছে কাঁঠাল খাওয়ার জন্য। আর আমার পান্তাটা মাখা হয়েছে, দেখাও পান্তাটা কেমন হয়েছে। তো একটু খাইয়ে দেখি। তো আমরা গ্রামে থাকি, আমার খুব পছন্দের খাবার কাঁঠাল।
খাই তো লাগে।
কার কার কাঁঠাল পছন্দ কমেন্টে জানাবেন। এই যে এভাবে আমি কাঁঠাল দিয়ে পান্তা খাই। বিসমিল্লাহ, আল্লাহ দারুণ। তো নেহা খাচ্ছে, নেহাও বলতিছে দারুণ। তো নেহা বললাম না নুসরাত খেতে পারতো না, নেহা তাও খায় কাঁঠাল। তো আসলে কাঁঠাল দেখলে লোভ সামলানো যায় না, যেহেতু আমিও খাতাম না, এখন শিখছি। নেহা দেখো চেয়ারের উপরে দাঁড়াইছে, দাঁড়িয়ে থাকে কাঁঠাল খাচ্ছে। তো আচ্ছা সকালের খাবার খেয়ে নিই, তুমি ক্যামেরাটা অফ করে দাও।
এ নাও, তোমরা খাই নাও।
তো রান্না বাড়ি শুরু করে দিছি। পেঁয়াজ, মরিচ, রসুন, তেজপাতা লাল হয়ে গেছে, এখন ডাল মশলা একটু দিব। তো এটা কিসের জন্য তেলানা করতেছি সেটা তো দেখাইনি। তো এই যে এই পাশে মিষ্টি লাউ কেটে আনছি। আর নেহা বাবু দেখেন কি করতেছে। এই নেহা, ওটা কি? হ্যাঁ চিনি। তো চিনি আনছি মিষ্টি লাউতে দেওয়ার জন্য। দাঁড়াও, তেলানি পুড়ে যাচ্ছে। আচ্ছা খাইও, বিসমিল্লাহ আল্লাহ। তো মিষ্টি লাউটা উঠাই দিলাম। কি মা? আর যে দেখেন চিনি খাতে চাচ্ছে। তো মিষ্টি লাউয়ে পাঁচফোড়ন দিলে ভালো লাগে, কিন্তু আমার মিষ্টি লাউ একটুও স্বাদ লাগে না। আপনাদের ভাইয়ার খুব পছন্দের খাবার, নুসরাত মামুনিও খেতে চায় না। তো সামান্য পরিমাণে একটু লবণ দিব। এই দেখেন লবণ, হলুদ আর একটু চিনি দিছি। মিষ্টি হলে তাও অল্প একটু খায়। হ্যাঁ মা, কি দেখাচ্ছে দেখেন নেহা বাবু, দেখেন কি দেখাচ্ছ মা? আঠা? ও বাবা, ও বাবা খেলতিছে নেহা, দেখছেন তো। আর এই পাশে দেখেন মশলার বাটিগুলো সব সুন্দর করে ধুয়ে মেজে নিছি। তো এই গুঁড়া মরিচের বাটিটা মাজা হয় নাই, তো ভাবিদের বাসায় পিকনিক খাইছিলাম, তো সেখানেই নিয়ে গেছিলাম, ছিল না, মাজতে পারিনি। তো আজকে ওটা মেজে নিব অল্প একটু, এই জন্য ময়লা আছে দেখেন ওটার মধ্যে। আর ভাত রান্না করছি, ভাত হয়ে গেছে, তো এখানে মার পাশে রাখছি।
একটা ছাগল বেশি খেতে চায় না, ফেলে দিতে হয় পানি। আর নেহা খেলতেছে, আপনাদেরকে দেখাচ্ছে, দেখেন। ও বাবা মাশাল্লাহ। এই যে ভাত মার পাশে রাখছি পাতিলেতে, তো পাতিলে ভাত রান্না করলে ভালো হয়। আর এই পাশে কি রান্না হয়েছে, ঝোল রান্না হয়েছে। তো সব একসঙ্গে দেখালে ভিডিও অনেক বড় হয়ে যায়, তো একটু একটু করে কাজ দেখালে আমার সারাদিনের একটু ভিডিও তৈরি হয়। তো মাছ দিয়ে কচুর বই, পটল, বেগুন সব দিয়ে ঝোল রান্না করছি। আর এই পাশে হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দের খাবার মিষ্টি লাউ ভাজি। তো আমার বাচ্চারা কেউ খেতে চায় না, আমারও অত স্বাদ লাগে না, তো বা আমার ভাই আমার বাবাও খেতে চায় না। তো আপনাদের ভাইয়া হাজব্যান্ড যা পছন্দ করে তা তো রান্না করতেই হবে। আর অল্প অল্প করে সবাই খায়, কিন্তু আমার অত প্রিয় খাবার না। হ্যাঁ মা, তো একটু চিনি দিছি, আপনাদের ভাইয়া বুঝতে পারবে। হ্যাঁ মা, তো ঢেকে দিলাম, হালকা আছে রান্নাটা হোক। আর রান্না হলেই তো বললাম আপনাদের ভাইয়া খেলেই বুঝতে পারবে যে তুমি চিনি দিছো। তো একটু চিনি দিলে আমার কাছে ভালো লাগে, মিষ্টি মিষ্টি। তো মিষ্টি লাউ যদি মিষ্টি না হয় তাহলে কি ভালো লাগে বলেন? তো কে কে চিনি দিয়ে মিষ্টি লাউ রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ মা, এই দেখো। আচ্ছা চলো, নেহা বাবু দুষ্টামি শুরু হয়ে। তো রান্না বাড়ি শেষ করে হাঁড়ি পাতিল মেজে ধুয়ে আনছি। তো এই যে টিনের গোছাই, এটা গুছিয়ে রাখি, ওখান থেকে নিয়ে আবারও রান্নার কাজে ব্যবহার করি। তো হাঁড়ি পাতিলগুলো সব মাঝে আনছি, একে একে রেখে দিব। আর নেহা বাবু কাপ নুডলসের চামিচ দিয়েই নুডলস খায়, তো নুডলস রান্না করে দিছিলাম, বাবু খাইছে। আর খেটে আর বড়াম্মুদের বাসায় গেছে। তো সেই ফাঁকে আমি কাজকর্মগুলো ধীরে ধীরে করে নিচ্ছি। তো নেহা বাবু দুষ্টামি করে না, চুপ করে খেলাধুলাই করে। তো তবুও আমি নেহা বাবুকে দুষ্ট বুড়ি করে ডাকি। তো কেন জানেন? ভালোবেসে দুষ্ট বুড়ি বলি। তো যাই হোক, নেহা বাবু অনেক সুন্দর, কিউট। সবাই নেহা বাবুর ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন। আর নেহা বাবুকে দুষ্ট বুড়ি বলি দেখে একটা আপু বলছে, কখনো আমার খালামণিদেরকে দুষ্ট বুড়ি বলবেন না, বলবা না ছোট আপু। তো আচ্ছা আপু, আর দুষ্ট বুড়ি বলবো না। তো লক্ষ্মী মেয়ে আমার দুইটাই মাশাল্লাহ। আপনারা সবসময় আমার দুই মেয়ের ভিডিও দেখতে পছন্দ করেন। তো এখন এই কড়াইটা এখানে রেখে দিব। তো মেজে ধুয়ে আনে ওখানে সুন্দর করে তা করে রাখি। আর আমার মাটির ওটা বাটনা উপর করে রাখছি, তার উপরে কড়াইগুলো তাও করে করে রাখছি। আর এপাশে মসুরের ডাল, তো এগুলা টিসিবি দিছিল, চিনি, তো মসুরের ডালগুলো ঢেলে নেওয়া হয় নাই। তো আমরা প্রতি মাসে মাসে টিসিবি পাই। তো সুন্দর করেই চৌকির উপরে সব কিছু গোছায় রাখছি। আর রান্না শেষে রান্নার জায়গাটাও পরিষ্কার করে নিছি। তো আর একটা জিনিস দেখাই চলেন, এই যে টেবিল, টেবিলের উপরে দেখেন একটা জিনিস ছিল না, দড়ি বাঁধানো, আর আপনাদের ভাইয়ার ডিউটির কাপড় ছিল, তো সেগুলা কোথায় গেছে দেখাই চলেন। তো দেখেন সেগুলা এখন আপনাদের ভাইয়া বলে ওখানে বসে থাকে, খাওয়া দাওয়া করা যায় না, কালির কাপড় চোপড় থাকে, থাকে থাকে গন্ধ লাগে বলতিছে। তো সেজন্য কাপড়গুলো আমাদের গরুর গোয়াল ঘরে ঢুকতে একটা ফাঁকা জায়গা আছে, এখানে দড়ি টাঙায় আপনাদের ভাইয়া রেখে দিছে, বলতিছে এখানেই থাক। তো এই কাপড়গুলোর দড়িটা টাঙাইছে রাতের বেলা, তো কাপড়গুলো এখানে রাখছি। আর বলছে যে ধুয়ে দেওয়ার জন্য, তো এই কাপড়গুলো ধুয়ে দিব। আর কতদিন ধরে দেখেন আমাদের গরুর গোয়াল ঘরটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তো আমারও দেখলে মনটা অনেক খারাপ লাগে। তো শূন্য গোয়াল আর দেখায় কি করব বলেন। তো আমার আর আপনাদের ভাইয়ার মন তো অনেক খারাপ, আর গরুর গোয়াল ঘরের দিকে দেখলেই কেমন জানি খারাপ লাগে। তবুও আপনাদের ভাইয়া বলে যে সবসময় পরিষ্কার করে রাখবা, তো সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখছি। যেহেতু গরু নাই দেখেন সাদা সাদা শ্যাওলা উঠে গেছে। তো আল্লাহ যদি চায় আর আপনারা আমাকে সবসময় দোয়া করবেন আর আমার পাশে থাকবেন, তাহলে আবারও আমি শূন্য গোয়ালটা ভরাতে পারবো। তো খুব খারাপ লাগতেছে, আমার গোয়াল দেখলে বুক ফেটে কান্না আসে। তো তবুও আজকে এই যে কাপড়টা টাঙানোর জন্য আপনাদের সঙ্গে গোয়ালটা একটু শেয়ার করলাম। তো এখন এই কাপড়গুলোই আমি ভিজায়ে ধুয়ে দিব। তো কলের পাড়েতে আসছি, কলের পাড়ের অবস্থাও ভালো না, কয়দিন ধরে টানা বৃষ্টি হয়ে শ্যাওলা উঠে গেছে। তো এখন অফ ক্যামেরায় এই কাপড়গুলো ধুয়ে মেলবো। একটু রোদও উঠছে আজকে, আবারও নিভু নিভু হচ্ছে।
তো আমাদের বাসায় পশু হাসপাতাল থেকে ডক্টরকে ফোন করা হয়েছে, দাদা আসছে। তো আমাদের ছাগলটার কয়দিন ধরে অসুস্থ, কেমন জানি করতেছে, তো খাবার দাবার বেশি খাচ্ছে না। তো সেজন্য আপনাদের ভাইয়া ডক্টর দাদাকে ফোন করছে। ফোন করার পরে সে আমাদের ছাগলটাকে দেখে বলল, আবার পেটে বাবু আছে, সেরকম ওষুধ না দিয়ে বলল ভিটামিন আরও কি যেন ওষুধ দিল, বলল চার ভাগের এক ভাগ করে দিনে দুইবার খাওয়াই দিবেন। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতেই তো পাচ্ছেন সারাদিন অনেক ধরে বৃষ্টি, এখনও ভয় দিতে বসছি, অনেক বৃষ্টি হচ্ছে। তো দাদার সঙ্গে আরও একটা ডক্টর আসছে, তো জুনিয়র দাদার সঙ্গে নিয়ে শিখাচ্ছে। তো ভাবিদের ছাগলটাকে তো দেখছেনই কুকুরে কামড়াইছে, তো সেই ছাগলটাকে দুই একদিন পর পর ড্রেসিং করানো হচ্ছে। তো সেই ছাগলটাকে ড্রেসিং করানোর জন্য আসছে আর আমাদের ছাগলটাকে দেখার জন্য আসছে। তো দেখে দাদা ডক্টর দাদা বাসায় চলে যা, বাসায় না আরও কই যেন ডক গরু দেখতে যাবে, সেখানে যাচ্ছে। আর অনেক বৃষ্টি হচ্ছে, তো বাচ্চাটা দেখেন কিভাবে দৌড় দিয়ে চলে গেল। তো নেহা বাবু বলতিছে অনেক বৃষ্টি হচ্ছে আম্মু, চলো ঘরের ভিতরে যাই। তো ঘরের ভিতরে যাই কি করবেন, আমার যারা ভিডিও দেখছেন তারা তো জানেনই ঘরের ভিতরে আমাদের প্রচন্ড পানি, ঘরের উপর দিক দিয়ে পানি পড়ে, নিচ দিক দিয়ে ওঠে। তো এগুলা অনেক আগেকার বাড়ি। তো আল্লাহর রহমতে আমরা অনেক মানুষের থেকে ভালোই আছি। তো ছাগলটাকে দেখে ডক্টর চলে গেল।
বলো,
গেল
পড়ে যায়নি নাও। নেহা বাবু গান শোনাচ্ছে, বলো তো চায়ের গানটা বলো বলো, আন্টিদেরকে শোনাও,
চা বানাই তোমার জন্য কা
তোমার জন্য দিব।
তোমার জন্য দিব। তো বলো, ভালো করে বলো, বলো এক কাপ, বলো এক কাপ চা বানাই,
হিন্দি ভাষা কেন?
একটা চা বানাই তোমার জন্য, আদা দেব, চিনি দেব,
তারপর
সামা
চিনি দিব, সামান্য তোমার জন্য দিব,
মাশাআল্লাহ, আমার মেয়ে কত সুন্দর গান গাইতে পারে দেখেন। তো
তোমার জন্য দেব।
দেখেন ভাবি হাসতে হাসতে গলে পড়ে যাচ্ছে। তো কি গান কয় ভাবি? তোমার জন্য দিব। তো আমার ভাই দেখেন বাসায় দোকানে অনেক কাজের চাপ, সেজন্য আমাদের সুগার মিলে ভোট হচ্ছে, কিসের ফেডারেশন মিটিং, কয় তো পাবো না নাকি? তো ফেডারেশনের ভোট হবে তা আমি বলাই পারছি না। তো সেগুলার কাজ হেড অফিসে না, হেড অফিসে এই যে দেখেন, তো আমার ভাই এগুলারই কাজ করে।
হেড অফিসে তাই তো
এলা কি কাজ বলে? প্রেসের প্রিন্টিং।
প্রিন্টিং।
তো জাহিদ ভাই ঘোড়ার গাড়ি না গরুর গাড়ি?
গরুর গাড়ি।
গরুর গাড়ি মার্কাই মার্কা নিয়ে দাঁড়াইছে। সবাই আপনারা দোয়া করবেন যেন ভোটে জয় হতে পারে। আর আমার ভাইয়ের দোকানে এত কাজের চাপ, সেজন্য বাসায় আনছে। দেখেন সব কিছু বাসা কি অবস্থা করছে, সেজন্য চা বানাইতে বলছে, যে এক কাপ করে চা বানাই দিছি। আর আমার নেহা বাবু চা খাচ্ছে, আর আপনাদেরকে একটু নেহা শোনাইলো চা বানাই আন্টিদের জন্য, তাই না নেহা? বলো একটু গান বলো আবার।
তোমার জন্য দিব,
তোমার জন্য দিব। তো মাশাআল্লাহ, ছোট মানুষ মুখে যা বলে তাই শুনতে ভালো লাগে। তো দেখেন টুপি বানাইছে মাথার আমার ভাই, তো আগে সুন্দর করে কেটে নিছে। তো দোকানে লোকজনের অনেক হ্যাঁ ক্যাপ ব্যস্ততা, সেজন্য ভাইয়া বাসায় আনছে।
ক্যাব ক্যাব বানাই।
আনার পরে যে কাটছে সুন্দর করে কেটে আবারও পিন আপ করে, যে পিন আপ করতেছে আমার ভাই। তো পিন আপ করে এক সাইড করে রাখতেছে, আবার পরে আর এক সাইড লাগাবে। তো একটা একটা করে লাগালে বাঁকা হবে না।
না হবে, খাওয়া না হবে।
আচ্ছা চা খাবো না তো বাঁকা হবে যে, সেজন্য যে একটা একটা করে লাগায় রাখতেছে। আমার ভাইকে হেল্প করছে আপনাদের ভাইয়া। তো সমন্দি আর শালা মিলে না, সমন্দি আর দুলা ভাই মিলে করছে, আর আমি সবাইকে চা বানাই দিছি।
খাওয়া না হবে। বাবা কোথায়?
বাবা বাইরে আছে। তো আমার ভাই এই কাজগুলো পারে। কেউ যদি আমার ভাইয়ের কাছে কাজ করতে চান আমার ইউটিউবে যোগাযোগ করবেন, আমাকে কমেন্ট করবেন, তাহলেই হবে। তো সুন্দর করে আমার ভাই প্রিন্টিং করে আনছে, আগে আনে একটা নিজেই মাথায় লাগাইছে, এই যে সুন্দর করে মাথায় লাগাইছে।
তুমি যা।
তো জাহিদ ভাইয়ের ছবিটা তো ভালোই হয়েছে।
মা।
এখন নেহা বাবু আন্টিদেরকে গান শোনাবে, দেখেন
ও করতে পারবো না রে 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 রে।
নেহা কি গান শোনাচ্ছে দেখছো? তা আম্মু বলো এক কাপ চা বানায়, বলো তো গানটা আন্টিদের।
একটা সামান্য তোমার জন্য আদা দেব, চিনি দেব, সামান্য তোমার জন্য।
এক কাপ চা বানাই তোমার জন্য, আদা দেব, পাতি দেব, চিনি দেব সামান্য, এক কাপ চা বানাই আন্টির জন্য। গান শোনা হয়ে গেল তোমার আন্টিদেরকে?
তোমার
হ্যাঁ বলো হ্যাঁ।
আর তানিম আসছে ওর ভাইয়া, ভাইয়ার সঙ্গে কোলে করে এখন বলতিছে যে তোমার বাড়ি যাব ভাইয়া। ও বাবা আদর করে দিচ্ছে দেখেন ভাইয়াকে। ও বাবা তোমার বাড়ি যাব।
তোমার ভাই
হ্যাঁ তো নেহা বাবু সুন্দর করে গান শোনাইছে, তার মাঝে আমি একটু গান বলছি।
আপু খাবার।
আপুর ঘা বাড়াইছে, বড় আম্মু ডক্টরের কাছে গেছে বলতিছে তাই। তো নুসরাত বাবু প্রাইভেট পড়ে আসে, আবারও পড়তে বসছিল, বইগুলা টেবিলেতেই আছে। তো বাবু বইগুলা একটু সরাই রাখো, এ তো আছে আমাদের দুষ্ট বুড়ি, এই যে শুরু হয়ে গেছে। তো দুষ্ট বুড়ি না আমার, এটা বেবি।
বেবি
হ্যাঁ নেহা অনেক কিউট বেবি না, নেহাকে সবাই পছন্দ করে।
বি
বেবি আন্টিদেরকে হাই দাও।
হাই,
হ্যাঁ বলো কেমন আছো?
কেমন আছো?
তো নুসরাতের মামা কি যেন খাবার আনছে নুসরাতের জন্য, তো আমিও দেখি নাই, আপনাদেরকে দেখাচ্ছি।
সিঙ্গারা।
সিঙ্গারা, নেহা বলতেছে সিঙ্গারা, তো সিঙ্গারা না সামোসা আনছে।
হুম সামোসা।
ওয়াও বাবু একটা তো ছোট্ট বাটি লাগবে, সস ঢালবো না, নিয়ে আসো যাও। তো সামোসা আনছে। তো বৈকালও হয়ে গেছে, বাচ্চা পড়তে পড়তে বলতেছিল আম্মু কি খাবো কি খাবো। আসলেই যখনই নুসরাত বলে কি খাবো তখনই খাবার এসে হাজির হয় না কি জানি না। তো সামোসা আনছে, কি এটা?
না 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 না, দুধ।
কি বলে না বলে নিজেই ভাবে পায় না, আবার গায়েতে মুছিচ্ছে। এই যে টক বুঝি বাবু, এগুলা সস না টক, দেখি টক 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 খায়, এটা খাও, বিসমিল্লাহ করে খাও।
টক টক খাই,
তো নুসরাতের এগুলা পছন্দ সামোসা। তো বাচ্চাদের জন্য ওর মামা যখনই বাসায় আসে খালি হাতে আসে না, কিছু না কিছু আনে।
না, এখানে নেই।
তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন তাদের প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো হ্যাঁ, আমি অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, আবারও বলতেছি। আর আমার সব সময় আমার সাধারণ ভিডিও আপনারা সবাই পছন্দ করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকবো, তাহলে একসঙ্গে এগিয়ে যেতে পারবো। আর টানা কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, এখনো মাঝাতে বৃষ্টির পানি, বাচ্চা কাচ্চাকে নিয়ে অনেক কষ্টে আসি। তো আমাদের পা হাত পায়ে ঘা হয়ে গেছে, অনেক কষ্ট। তো সব সময় বাচ্চারা ঘরের ভিতরেই আসে, এজন্য তো ঘরের অবস্থাও খারাপ। কোথায় যাচ্ছ নুসরাত?
একটু পানি খাব,
একটু পানি খা, এই তো পানি,
ঠান্ডা পানি খাব,
ঠান্ডা পানি খাবা। তো সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ দাও। হ্যাঁ।
আসবে।